হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা জায়গায় ঘোরাতে নিয়ে যাচ্ছি যে জায়গাকে উনিশশো পঁয়ষট্টি সালে পর্যন্ত গ্রাম ভাবা হতো, কিন্তু বর্তমানে এই জায়গা বিশ্বের সবথেকে বড় টুরিস্ট স্পটে পরিণত হয়েছে। এখানকার সৌন্দর্য, এখানকার সমুদ্র তীরের সৌন্দর্য, এখানকার খাবার দাবার, এখানকার সুন্দর মেয়েরা, ভাই আপনারা দিওয়ানা হয়ে যাবেন। এখানকার সব রকম সৌন্দর্য জীবনে একবার হলেও উপভোগ করা উচিত, তবেই তো আপনি বলতে পারবেন এটাই তো জীবন। জি হ্যাঁ বন্ধুরা, এখানকার প্রতিটা জিনিসেই আকর্ষণ রয়েছে। যাদের গলফ খেলায় আকর্ষণ রয়েছে তাদের একবার হলেও এখানে আসা উচিত, কারণ এখানকার মতো সুন্দর পরিবেশ আপনি আর কোথাও পাবেন না। এখানকার দুইটা জিনিস খুবই ফেমাস, সেটা হলো সি ফুড এবং নাইট লাইফ। বন্ধুরা, এখন তো আপনারা বুঝেই গেছেন যে আপনাদের আমি আজকে কোন আইল্যান্ডে ভ্রমণে নিয়ে যাচ্ছি। জি হ্যাঁ, এটা অবশ্যই পাতায়া। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা দেখেই আপনাদের মনে হবে ইস, যদি একবার এখানে যেতে পারতাম। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকে সফর শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলে দেই যে পাতায়াকে ল্যান্ড অফ জয়ও বলা হয়। বন্ধুরা, আপনি যখন ইংল্যান্ডের রাজধানী ব্যাংককে পৌঁছাবেন, ওখান থেকে কষ্ট করে হলেও এক ঘন্টার মধ্যে আপনি পাতায়াতে পৌঁছে যাবেন। অর্থাৎ একশো কিলোমিটারের দূরত্ব আপনি মাত্র ষাট মিনিটে শেষ করতে পারছেন। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হলো, আপনি যখন এখানে পৌঁছাবেন তখন এখানকার কোনো কোনো স্থানগুলো ঘুরে দেখবেন। চলুন আমি আপনাদেরকে বলে দেই। সবার প্রথমে রয়েছে কোরাল আইল্যান্ড। বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে পাতায়াতে একটা আলাদা মজা রয়েছে, আর এই মজাকে অন্য লেভেলে নিয়ে যায় এই বিচ। বলা হয় যে কেউ যদি থাইল্যান্ডে যেয়ে কোরাল আইল্যান্ড না দেখে তবে সে অনেক বড় কিছু মিস করে ফেলবে। আপনারা ভাবতে পারেন, এমন একটা আইল্যান্ড যেটা চারদিকে দিয়ে সমুদ্র দিয়ে ঘেরা, চারদিকে আপনি শুধু সবুজ আর সবুজই দেখতে পাবেন, আর তারপরে এখানে এই বিচ। আসলে এটা সম্পর্কে যতই বলা হোক না কেন সেটা কমই হবে। দেখুন, এই সাদা বালু এই বিচের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। এখানে একবার যে আসে সে এখানকার হয়ে যায়। বন্ধুরা, এখানে আপনি শুধু ওয়াটার স্পোর্টসের মজাই নিতে পারবেন এমন না, এখানে আপনি পাবেন সি ফুড খাওয়ার সুযোগ। এজন্যই বলা হয় যে কোরাল আইল্যান্ড ঘোরার সুযোগ মিস করবেন না। আপনি যদি পার্টি করতে চান তাহলে এখানকার রাতের পার্টিতে আপনি এনজয় করতে পারেন। Pattaya floating market. বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আরও একটা জায়গা দেখাই, সেটা হলো পাতায়া ফ্লোটিং মার্কেট। এখন হয়তো আপনি ভাবছেন এটা আবার কেমন মার্কেট? এটা সম্পূর্ণ পানির উপরে বানানো হয়েছে। এই মার্কেট নিজেই নিজের তুলনা। এই ফ্লোটিং মার্কেট ঘুরে দেখার জন্য আপনাকে নৌকার ব্যবহার করতে হবে। তারপর আপনি বিভিন্ন জিনিস এখান থেকে কিনে নিতে পারবেন। আপনি কখনোই এর আগে এমন মার্কেট দেখেছেন?
এই মার্কেট আপনি পাতায়াতেই দেখতে পাবেন। চমৎকার জায়গা, এজন্যই এখানে আসলে আপনি আপনার পছন্দের লিস্টে এই জায়গার নাম অবশ্যই রাখবেন। Walking street. বন্ধুরা, যদি আপনি যুবক হয়ে থাকেন, আপনার বয়স বেশি কিন্তু আপনার অন্তর এখনও যুবক, তাহলে এই জায়গাটি আপনার জন্য। এখানে সবাই সমান, এখানে কেউ ছোট বড় নয়। এখানকার মুগ্ধতা এক রাতের। জি হ্যাঁ বন্ধুরা, এখানে আপনি যে কোনো কিছুই মন খুলে করতে পারেন। মানুষ এখানে এসে নেশা করে। এখানে আপনি ভালো বান্ধবীও পেয়ে যাবেন। এছাড়া এখানে আপনি বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। এই ওয়াকিং স্ট্রিট এই শহরের সবথেকে বড় আকর্ষণ। এজন্য এখানে বিভিন্ন মানুষ আসে এবং এখানে আসার পর তারা এর স্মৃতি ভুলতে পারে না। এখানকার স্থানীয় মানুষজন, এখানকার মেয়েরা এবং এখানকার পার্টি সবকিছুই খুব মনোমুগ্ধকর। আপনার যদি এখানে যাওয়ার ইচ্ছা থাকে তবে অবশ্যই যাবেন, কিন্তু আমি তো বলবো নেশা থেকে দূরে থাকেন। তবে অনেক মানুষেরই ইচ্ছা থাকে এসব জায়গায় যাওয়ার। First magical ice of Siam. বন্ধুরা, পাতায়াতে আপনাদের অনেক বেশি গরম লাগবে, কারণ এখানকার তাপমাত্রা অনেক বেশি। কিন্তু আপনাদের একদমই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এখানে একটি জায়গা রয়েছে সেখানকার তাপমাত্রা সবসময় জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। এই জায়গাটার নাম হলো first magical ice of Siam. এটা চমৎকার জায়গা। এখানে আপনি বরফ দিয়ে তৈরি বিভিন্ন জিনিস দেখতে পাবেন। এই জায়গায় আপনি মন খুলে এনজয় করতে পারেন। এখানে আপনি বিভিন্ন গেম খেলতে পারেন। এই জায়গাটি পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় একটি জায়গা। জি হ্যাঁ বন্ধুরা, এখানে আসার পর আপনার মনে হবে যে আপনি ইউরোপে আছেন। বন্ধুরা, এভাবেই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি আপনাদের আরও চমৎকার চমৎকার কিছু জায়গা সম্পর্কে দেখাতে চলেছি, যা দেখে আপনারা খুবই অবাক হবেন। শ্রীরাচা টাইগার জু। বন্ধুরা, এটা আরও এমন একটা জায়গা যেখানে আপনি বাচ্চাদের নিয়ে যেতে পছন্দ করবেন। এ জায়গাটি চমৎকার, কারণ এখানে আপনি এমন কিছু জীবজন্তু দেখতে পাবেন যেগুলো আপনি আগে কখনো দেখেননি। এটাই দেশের সবথেকে বড় চিড়িয়াখানা। এখানে বাচ্চারা যেতে খুবই পছন্দ করে। বন্ধুরা, আপনারা চাইলে এখানে আপনাদের দুপুরের খাবার অথবা সকালের নাস্তা করতে পারেন। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে এই চিড়িয়াখানাটিতে দুইশোরও বেশি বাঘ রয়েছে এবং এখানে দশ হাজারের বেশি কুমিরের চাষ করা হয়েছে, যেটা অন্যান্য সকল জায়গা থেকে অনেক বেশি পরিমাণে। বন্ধুরা, আপনারা যদি কখনো পাতায়া যান তবে অবশ্যই এখানে ঘুরতে ভুলবেন না। Cruises and boat tour. বন্ধুরা, আপনারা যখন একটা আইল্যান্ডে যাবেন তখন সেখানকার ক্রুইজেস অ্যান্ড বোট ট্যুর কিভাবে মিস করতে পারেন? এখানে ব্যাচেলর ক্রুইজেসেরও সুযোগ রয়েছে, অর্থাৎ আপনি আপনার সন্ধ্যাকে করতে পারেন আরও চমৎকার এবং রাতকে করতে পারেন আবেগময়ী। এই ক্রুইজেসগুলোতে অনেক মেয়েরা আসে এবং আপনি এখানে মন খুলে এনজয় করতে পারবেন। এখানে আপনাকে কেউ বাধা দেওয়ার নেই, কেউ খোঁচা মারারও নেই। সমুদ্র, আপনি এবং আপনার পাশে <laughs> আহা মানে রোমান্স আর কি। যারা বিবাহিত তারা বোটের আনন্দ নিতে পারেন।
Dolphin world. বন্ধুরা, খুবই অদ্ভুত প্রাণী ডলফিন। আপনি যদি একে খুব কাছ থেকে দেখতে চান তবে এই জায়গাটি আপনার জন্য শ্রেষ্ঠ। এখানে আপনার অবশ্য যাওয়া উচিত। বলা হয়েছে যে যারাই তাদের পরিবার নিয়ে এখানে আসে তারা এই জায়গাটা থেকেই তাদের ভ্রমণ যাত্রা শুরু করে, কারণ বাচ্চারা সব থেকে এগুলোই পছন্দ করে থাকে। এখানে দেখুন ডলফিন কিভাবে পানির মধ্যে বারবার ডুব দিচ্ছে, আবার উঠছে। তারা পানির সাথে খেলা করছে। আপনি এখানে খুব এনজয় করবেন। আপনি একা যান অথবা আপনি কাউকে নিয়ে যান, উভয়ই খুব আনন্দ পাবেন। Underwater world. বন্ধুরা, আসুন আপনাদের বলে দেই যে এখানে আপনারা কি কি করতে পারেন। বন্ধুরা, আমরা প্রায় সবাই জানি যে সমুদ্রের নিচের জীবন সম্পূর্ণ অন্যরকম। আমরা এটাও জানি যে সমুদ্রের নিচে এমন এমন অনেক জীব রয়েছে যেগুলো সম্পর্কে আমরা জানি না। এসব কিছু সম্পর্কে আপনারা এখানে জানতে পারবেন। এটা খুবই অ্যাট্রাকটিভ জায়গা। জি হ্যাঁ বন্ধুরা, এখানে আসলে আপনার মনে হবে যে আপনি সমুদ্রের নিচে আছেন এবং আপনার চারপাশ দিয়ে সমুদ্রের বিভিন্ন নাম না জানা প্রাণী ঘুরে বেড়াচ্ছে। এখানে যেই আসে সেই হারিয়ে যায়। সমুদ্রের সব বিচিত্র বিচিত্র প্রাণীগুলো আপনি এখানে দেখতে পাবেন। পাতায়া বীচ, এই বিচ সম্পর্কে কি বা বলার আছে? এটা এমন একটা জায়গা যেটা সব থেকে পপুলার। বলা হয় যে এইখানে যেই আসে সেই খুব আনন্দিত হয়ে যায়। এখানকার তেজি এবং ঠান্ডা বাতাস আপনার হৃদয়কে মন্ত্রমুগ্ধ করবে। সন্ধ্যার সময় এখানকার দৃশ্য খুবই চমৎকার হয়। এখানে আসলে আপনি হারিয়ে যাবেন। এখানে আশেপাশে সব জায়গায় আপনি পার্টি করতে দেখবেন। সব জায়গায় মানুষ আনন্দ উল্লাস করছে। এখানে আপনি যে সি ফুড দেখতে পাবেন সেটা পুরো পাতায়াতে আর কোথাও পাবেন না। এজন্যই তো এখানে হাজার হাজার পর্যটক আসে। এখানকার দৃশ্য খুবই চমৎকার হয়ে থাকে। এজন্যই বন্ধুরা, আপনারা যখন এখানে আসবেন আপনাদের ভ্রমণ লিস্টে অবশ্যই এই জায়গাটির নাম রাখবেন। Sanctuary of truth. বন্ধুরা, স্যাংচুয়ারি অফ ট্রুথ পাতায়ার খুবই সুন্দর একটা মন্দির। এই মন্দির পাতায়ার অন্যান্য পর্যটক স্থানের মধ্যে একটি। এই মন্দির হিন্দু দেবদেবীদের সাথে প্রাচীন দেবদেবীর মূর্তি দ্বারা সজ্জিত। এটা একটা অসমাপ্ত সংগ্রহশালা, যেটা ডিজাইন করেছেন লেক ভেরিয়াফান। সমুদ্র তীর থেকে একশো পাঁচ মিটার উঁচুতে তৈরি এই মন্দির সেগুনের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। মন্দিরের ডিজাইন আপনার অন্তর ছুঁয়ে যাবে। প্রতি বছর এখানে হাজার হাজার পর্যটক আসে। পাতায়াতে গেলে আপনি বুঝতে পারবেন যে এখানকার শুধু সমুদ্র সুন্দর না, বরং এখানে প্রতিটি জিনিসই খুবই অনন্য এবং চমৎকার। বুদ্ধ মাউন্টেন। ওয়েল বন্ধুরা, চলুন আপনাদের দেখাই ভগবান বুদ্ধের এমন একটি প্রতিমা যেটা দেখে আপনি বলবেন, বাহ, কি চমৎকার চিত্রকর্ম। পাতায়াতে আনন্দ উৎসব ছাড়াও এমন অনেক কিছু রয়েছে যেগুলো আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। এর মধ্যে একটা হলো বুদ্ধ মাউন্টেন।
আপনারা দেখুন, যে পর্বতের গায়ে বুদ্ধদেবের প্রতিমা অঙ্কন করা হয়েছে সেটার দৈর্ঘ্য একশো ত্রিশ মিটার এবং সত্তর মিটার চওড়া। কি সুন্দর জায়গা! এখানে বহু সংখ্যায় পর্যটক আসে। এখানে আপনি সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভ্রমণ করতে পারেন। আসলে খুব সুন্দর জায়গা। এখানে ঘুরে দেখার জন্য আপনার এখানে অবশ্যই আসা উচিত। Tropical botanical garden. বন্ধুরা, বোটানিক্যাল গার্ডেনের ব্যাপার স্যাপারই কিছুটা অন্যরকম। এখানে আপনি এমন কিছু গাছ দেখতে পাবেন যেগুলো সম্পর্কে আপনি কখনোই জানতেন না। বন্ধুরা, দুই দশমিক চার কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বাগান দুনিয়ার সব থেকে সুন্দর বাগানগুলোর মধ্যে একটি। বন্ধুরা, এছাড়া আপনারা যদি যোগা করতে চান তাহলে আপনি এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যোগা করতে পারেন। এখানে হাজার হাজার মানুষ মেডিটেশন করার জন্য এসে থাকে। বলা হয়ে থাকে, কেউ যদি নিজের সাথে সময় কাটাতে চান, নিজেই নিজের সাথে কিছু কথা বলতে চায়, তাহলে এই জায়গাটি তার জন্য একদম বেস্ট। বন্ধুরা, ভেবে দেখুন, আপনি শুধু এখানে সমুদ্রের আনন্দ নিতে পারবেন না, বরং চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মাম অ্যারোয় রেস্টুরেন্ট। বন্ধুরা, আপনারা যদি সি ফুড খেতে পছন্দ করেন তবে এই রেস্টুরেন্ট আপনাদের জন্য বেস্ট। এখানে আপনি বিভিন্ন ধরনের সি ফুড খেতে পাবেন। বিগত বেশ কয়েক বছর ধরেই রেস্টুরেন্টে অন্যান্য সকল রেস্টুরেন্টকে ছাড়িয়ে গিয়েছে তাদের খাবারের স্বাদের দিক থেকে। সবথেকে মজার ব্যাপার হলো, এই রেস্টুরেন্টটি সমুদ্রের মাঝেই তৈরি করা হয়েছে। আপনার মনে হবে যে আপনি সমুদ্রের মাঝে বসে আছেন এবং সি ফুড খাচ্ছেন। তো বন্ধুরা, এটাই ছিল পাতায়ার কিছু গুরুত্বপূর্ণ সুন্দর ভ্রমণ কেন্দ্র। আপনারা যদি কখনো এখানে যেয়ে থাকেন তবে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে দেবেন। ধন্যবাদ।